হ্যালো এভরিওয়ান, আজ আমি আপনাদের সাথে ঢাকা টু কক্সবাজারের আসা যাওয়ার টোটালি ট্যুরের কীরকম সময় লাগে, কী আসার বিষয়, সকল বিষয় খুঁটিনাটি আপনাদের সাথে আলোচনা করব। তো সকলেই আমার ভিডিওটা মনোযোগ সহকারে দেখেন। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজ আমি আপনাদের সাথে ঢাকা টু কক্সবাজার ট্যুর নিয়ে আলোচনা করব। তাই শুরুতে আমি আমার ব্যাগ গুছিয়ে নিলাম। লং জার্নির পথ, তাই নিজে রেডি হয়ে নিলাম, শীতের কাপড় পরে নিলাম। বাসা থেকে বের হয়ে দেখি আমাদের গাড়ি চলে এসেছে, আর এটি আমাদের গাড়ি। এই গাড়িতে করে আমরা ঢাকা টু কক্সবাজার জার্নি করব। অল্প কিছুক্ষণ লেট করার পরই আমাদের গাড়ি ছেড়ে দেয়, আর আমরা সবাই গাড়িতে এনজয় করি। আমার সিটটা ভাগ্যবশত কারণে আপার সিটে পড়ে, আর অনেকজনের সিট নিচে। আমাদের জার্নিটা শুরু হয় রাত এগারোটার পর পর। আমরা ঠিক রাত দুইটার দিকে তখন আমরা সবাই মিলে নাস্তা করে নিই, যাতে আমাদের সকাল প্রায় আটটা বাজে এরকম সময় পাশের যে সবুজ দৃশ্যটা দেখতে অনেক ভালো লাগতেছিল। তাই Video না করলে কীরকম যেন একটা আনমনে হয়ে যায়, তাই একটু Video করলাম। তো গাড়ি থেকে ভিডিওটা মোটামুটি ভালোই দেখা যাইতেছিল, কিছুটা পাহাড়ের মতো দেখা যাইতেছে, মোটামুটি ভালোই ছিল সব কিছু। পাশে সবুজ ঘাস, বন অঞ্চল দেখতে খুবই ভালো লাগতেছিল, যে গ্রামীণ একটা পরিবেশ সেটার ফিল পাওয়া যাইতেছিল। শহরে সবসময় থাকলে মনে হয় যে একটা চার দেয়ালে বন্দি, তাই ট্যুরে যাওয়া, ঘুরতে আসা টোটালি এটাই। আলহামদুলিল্লাহ, অবশেষে আমরা আমাদের রিসোর্টের আশেপাশে বা সমুদ্রের কাছাকাছি চলে এসেছি। তো অল্প কিছুক্ষণের মধ্যে মেবি আমরা আমাদের যে রিসোর্ট ওটার কাছাকাছি চলে যাব। তো গাড়ি থেকে দেখা যাইতেছিল সমুদ্রের যে বিশাল ঢেউ, যে সমুদ্রের যে গর্জন, এটা শোনা যাইতেছিল, দেখতে মন ভালো হয়ে যাইতেছিল। তো গাড়ি থেকে মনে হইতেছিল যে এখনই নেমে যাই, গিয়ে বিচের কাছে গিয়ে একটু ঘোরাফেরা করি, ফটো তুলি। বাট আমরা সারা রাতে জার্নি তো, যার জন্য আসলে এবার বের হতে পারি নাই। তো আলহামদুলিল্লাহ আমরা কাছাকাছি রিসোর্টে চলে আসছি। তো আল্লাহর অশেষ রহমতে আমরা আমাদের রিসোর্টে চলে আসি। তো সবাই এখন রিসোর্টে যাব, গিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে তারপর।